একজন আদর্শ বিতার্কিকের অপরিহার্য সঙ্গী হচ্ছে স্ক্রিপ্ট। স্ক্রিপ্ট মানে লিখিত বক্তব্য। এটি ব্যবহারের কৌশল রয়েছে। কেউ কেউ বড় বড় কাগজ ও পুরো খাতা নিয়ে স্টেজে উঠে বিতর্ক করে, যা অত্যন্ত দৃষ্টিকটু। ছোট ছোট কাগজে বক্তব্যের মূল পয়েন্ট এবং যুক্তি প্রদান ও খণ্ডনের বিষয়গুলো টুকে নিলে একটি স্ক্রিপ্ট স্বয়ংসম্পূর্ণ হয়ে ওঠে। কোনো কোনো বিতার্কিক পুরো স্ক্রিপ্ট রিডিং পড়ে যায়। এটি কোনোভাবেই বিতার্কিক সুলভ আচরণ হতে পারে না। অক্ষরজ্ঞান সম্পন্ন যে কোনো ব্যক্তি এই কাজটি করতে পারে। তাহলে একজন সাধারণ মানুষ এবং বিতার্কিকের মধ্যে পার্থক্য কোথায় থাকলো? আবার স্ক্রিপ্টের দিকে একবারও না তাকিয়ে পুরো স্ক্রিপ্ট মুখস্থ বলে যাওয়াও কিন্তু বিতার্কিক সুলভ আচরণ নয়। বাংলা রচনা বা ইংরেজি এসে লেখার ক্ষেত্রে কিন্তু একটি সাবহেডিং বা উপশিরোনাম বিভক্ত করা হয়ে থাকে। 5 মিনিটের এই সম্পূর্ণ বক্তব্যকে কয়েকটি উপশিরোনামে বিভক্ত করতে হবে। এই যে স্ক্রিপ্টের কথা বলছিলাম, স্ক্রিপ্টে যখন এই উপশিরোনামগুলো লেখা থাকবে তখন একজন বিতার্কিক যখন উপশিরোনামের দিকে তাকাবে তখন কিন্তু তার সম্পূর্ণ বক্তব্যটুকু মনে পড়ে যাবে।
নিশ্চয়ই সবার পড়াটার স্টাইল তোমাদের ভালো লাগে।
এভাবে অনুশীলন করলে একজন বিতার্কিক তার স্ক্রিপ্টের দিকে তাকাবে মাত্র কয়েক সেকেন্ডের জন্য, তাহলেই কিন্তু সে সম্পূর্ণ বিষয় তার একটা ধারণা নিতে পারবে।
চোখ বন্ধ করে ভাবো তো, কে সবচেয়ে ভালো লাগে? যিনি খুব সুন্দর সাবলীলভাবে তোমাদের সামনে কথা বলেন।
তাহলেই সাবলীলভাবে স্ক্রিপ্ট ব্যবহার করা তার আয়ত্তে আসবে।
যিনি সুন্দর করে কথা বলতে।
দ্বিতীয় বক্তা এবং তৃতীয় বক্তা অবশ্যই 5 মিনিটের জন্য স্ক্রিপ্ট করবে না, যেহেতু তাদের আগে প্রতিপক্ষের এক বা একাধিক বক্তা বক্তব্য রাখে, তাই প্রতিপক্ষের বক্তা বা বক্তাদের যুক্তিখণ্ডনের পরিসর রাখতে হবে। এক্ষেত্রে 4 বা 4.5 মিনিটের স্ক্রিপ্ট হওয়া যুক্তিযুক্ত। অবশিষ্ট সময়ে প্রতিপক্ষের বক্তা বা বক্তাদের যুক্তিখণ্ডন করলে তা সাফল্য অর্জনে সহায়ক হবে। দলীয় সমন্বয়ে কথাটি মাথায় রাখতে হবে। দলের তিনজন বক্তাকেই পরস্পরের স্ক্রিপ্ট সম্পর্কে ধারণা রাখতে হবে, যেন কোনো ক্ষেত্রেই বক্তব্যের পুনরাবৃত্তি না ঘটে। আবার এটিও খেয়াল রাখতে হবে যেন স্ববিরোধী বা সাংঘর্ষিক কোনো উপকরণ না থাকে কারো স্ক্রিপ্টে। যদি কারো স্ক্রিপ্টে অতিরিক্ত বক্তব্য থাকে এবং কারো স্ক্রিপ্টে বক্তব্যের ঘাটতি থাকে, তবে সংযোজন বিয়োজনের মাধ্যমে দলের তিনজন বিতার্কিকের স্ক্রিপ্টটি সুগঠিত ও পূর্ণাঙ্গ করতে হবে। মনে রাখতে হবে দলের তিনজন বিতার্কিকের মনোভাব হতে হবে পরস্পরের প্রতি সহযোগিতামূলক, প্রতিযোগিতামূলক নয়।